হ্যালো এভরিওয়ান, আমি Sanchita, Sanchita daily vlogsে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকলকে জানাই গুড আফটারনুন। এখন আফটারনুনই হয়ে গেছে, বারোটা পঞ্চাশ, একটা বাজতে যাচ্ছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, সকাল থেকে করিনি। তো আজকে রান্না হচ্ছে, এই দেখো রান্নাঘর থেকে শুরু করলাম ভিডিওটা। আর এখানে হচ্ছে পটল ভাজা, বরমশাই পটল ভাজছে। আর আমার বরমশাই কিন্তু সবসময় খালি গায়ে থাকে, এটা কিন্তু তোমরা স্কিপ করে যেও, ওর জামা নেই, যাই হোক। আর এখানে আমার ভাত হয়ে গেছে।
আমার জামা নেই।
আর এখানে এই যে রসুনটা আমি ছাড়িয়ে রেখেছি, রসুনটা আমি থেতো করব।
এটা রাখবো, এটা
আর আজকে হ্যাঁ আর আজকে আমি বানাবো চিকেন। আজকে যেহেতু সানডে, সানডেতে তো চিকেন খেতেই হবে না,
আমাদের কষা মশলা ভালো লাগছে না।
বাধ্যতামূলক বলে কিছু না, সানডেতে হয় আর কি। তো চলো রান্না করব। আর আজকে আমি চিকেন বানাবো, কোনো কষা নয়, কোনো ঝোল নয়, অন্যরকমভাবে। তো ঝোল হবে কিন্তু রিচ না, আদা ছাড়া, রসুন পেঁয়াজটা লাগবেই।
ঝোল হবে, কোনো রিচ না। চিকেন।
নিরামিষ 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 চিকেন, সবজি চিকেন। তো আমাদের সবজি তো এটা কিন্তু সব থেকে ভালো হচ্ছে বাচ্চাদের, বলো, যারা সবজি খেতে চায় না তাদের জন্য কিন্তু খুব ভালো।
হ্যাঁ,
এই যে আমি আজকে চলো দেখাই কি কি নিয়েছি চিকেনটা রান্না করার জন্য। এখানে নিয়ে নিয়েছি ডাঁটা, সজনা ডাঁটা, এখানে নিয়ে নিয়েছি আলু, এখানে আমি দুটো আলু নিয়েছি, বেশি আলু নিইনি। আর এখানে দিয়েছি গাজর।
এটা জ্বলছে,
আর এই হ্যাঁ তেল দিয়ে দাও, সর্ষের তেল।
অনেকক্ষণ জ্বলছে তো।
না না এই দিয়েছি একটু আগে।
সরষের তেল দেবো?
হ্যাঁ আর এই যে এখানে তুমি দাও না,
এগুলো ভাজবো না একটু? এতেই ভাজবে? ও
এটা হচ্ছে বিমস, বিমস দিয়েছি, দাও না অল্প অল্প তেলে হবে।
দেখো দেখো
হ্যাঁ থাকা দিতে হবে না।
মাংস আছে তো,
এই যে ডাঁটা, গাজর, আলু আর আছে বিমস, আর কিছু নেই। এখানে আছে পেঁয়াজ, এই যে গোটা গোটা পেঁয়াজ বড়মশাই খাবে বলে বলেছে, ওই জন্য গোটা রেখেছি। গোটা রসুন, টমেটো আর পেঁয়াজ কুচিয়েছি। কুচোনোটা বলতে এই দেখো এইরকম, মানে চিলি চিকেনের মতো কোচানো। আর এখানে আছে সলিড আর হাড্ডি চিকেন। এখানে গোটা রসুন নিয়ে নিয়েছি, রসুনটাকে আমি থেতো করব। আর এখানে দিয়ে দিয়েছি দেখো যে বড়মশাই দিয়ে দিল সর্ষের তেল। কতটা সর্ষের তেল দিলে? একটুখানি, একটুখানি দিতে লাগে, দেখেছো মাংসটা কিছুই না।
মাংসটা মাংস কতটা? এক কেজি মাংস তেল লাগবে না?
আরে স্টু চিকেনের মধ্যে এতটা দেয় না।
এক কেজি মাংস তেল লাগবে, আমি পঞ্চাশও দিইনি তেল।
এই দেখো এখানে হচ্ছে উচ্ছে ভাজা। আর বাইরে দেখো এতক্ষণ রোদ ছিল, আবার দেখেছো বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রত্যেক দিন বৃষ্টি। তো চলো বেশি ভ্যাজ ভ্যাজ করবো না, আমার এখানে তেলটা হয়ে গেল। তো চলো রান্নাটা দেখতে থাকো বন্ধুরা। আমি এখানে দিয়ে দিয়েছি তেলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা আর দিয়ে দিয়েছি রসুন। তো এটা ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব।
গোলমরিচ দিয়েছো?
গোলমরিচটা দেবো, গুঁড়াবো। খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই যে এখানে যে সবজিগুলো আছে সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো একটুখানি ভাজবো তো, ওই জন্য আমি আগে থেকে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এরকম ডাঁটা দিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে।
ডাঁটা দিয়ে সবজি দিয়ে চিকেন স্টু,
ডাঁটা দিয়ে সবজি দিয়ে চিকেন,
ভাত দিয়ে ভাত দিয়েও খাওয়া যাবে, রুটি দিয়েও খাওয়া যাবে।
ভাত ভাত রুটি এমনি শুধু সব খাওয়া যাবে।
হ্যাঁ,
আমরা ঝোল ঝাল খাবো না, আমরা এটাই খাবো, আর ঝোল ঝাল খাবো না।
কারণ আমাদের এখন ডায়েট চলছে।
এখন আমরা ডায়েটের মধ্যে আছি, কিন্তু ডায়েটের মধ্যে আবার বড় অনেক তেল দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু অল্প তেল দিয়ে রান্না করবে, এত তেল লাগে না, বাজে লোক ওটা।
না না,
কি এখানে দিয়ে দিয়েছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা কাটা হয়নি, ভুলে গেছিলাম। তো চলো এটাকে ভালো করে ভেজে নিই, আর এর মধ্যে দেবো একটুখানি হলুদ। এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেবো।
এটা হয়ে গেছে। এই কেমন
সামান্য হলুদ দিয়ে দিলাম। সামান্য হলুদ দিয়ে এটাকে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নিই, মানে যেটাকে বলে ছকে নেওয়া। আর বেশি হলুদ কিন্তু লাগে না, এতে তো অল্প হলুদই লাগে।
হালকা ফ্রাই করো, এগুলো ফ্রাই করে দিচ্ছি।
এবার আমি দিয়ে দেবো একটুখানি নুন। এটা আমরা রাত পর্যন্ত খাবো, ওই জন্য একদম বড় একটা প্রেশার কুকার বসিয়েছি। এটা কিন্তু পাঁচ লিটারের প্রেশার কুকার, একদম রাত পর্যন্ত হবে। এটা কিন্তু এটা থাকলে কালকে সকালেও হবে।
হ্যাঁ হ্যাঁ
আমার বড় মশাই এখন কতবার খাবে, ওই জন্য আমি কোনো রিস্ক নিইনি, আগে থেকে একটুখানি বড় পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি।
হুম।
তো চলো এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা দিয়েও একটুখানি ভালো করে ভাজা ভাজা মতো করে নেবো। দেখো চিকেনটা কিন্তু আমি বেশি বড় পিস করিনি, আবার খুব ছোটও পিস হয়নি।
নুন দিয়েছো? গোলমরিচ,
গোলমরিচ গুঁড়া করবো।
ধনিয়াও গুঁড়িয়ে নেবে অল্প অল্প একসাথে।
ধনে ওই তো ওই মিক্সিটাতে দিয়ে দাও, মিক্সিটাতে ধনে গুঁড়া আছে। সকালবেলা এতে দিয়েছিলাম, আরও ডিপেতে আছে, ওতেই গোলমরিচটা দাও না।
একটুখানি
সকালবেলা এতে দিয়েছিলাম তো
গোলমরিচ আমি ভাবলাম না।
গোলমরিচটা দিইনি,
ওই ধনিয়াটা
ওই তো গুঁড়ানো রয়েছে ডিপার মধ্যে, ডিপের মধ্যে গুঁড়ানো আছে। ছোট্ট ডিপেটা এই সামনে, তোমার এই সামনে এই যে ডিপেটা।
দাঁড়াও দাঁড়াও, এইটা
এই দেখো চিকেন সবজি সব একদম দিয়ে, এটা হচ্ছে স্বাস্থ্যকর খাবার।
গুঁড়িয়ে রেখেছো? এইটা গোলমরিচ দিয়ে দাও কেন একবারে, সব মিশে যেত।
হুম হুম আর এই যেখানে আমার উচ্ছে ভাজা কমপ্লিট। বন্ধ করে দিয়েছো?
হুম,
এটা আবার গুঁড়াবে নাকি? এই যে এখানে আছে গোলমরিচ আর ধনে। ধনেটা আমি আগে থেকে গুঁড়িয়ে রেখেছি, ও আবার দিচ্ছে ওর মধ্যে, এমনি দিয়ে দিলেই হতো।
কী করবো? এটা গুঁড়াবো?
হুম
এটা গোড়ানো ছিল, এইটা তো এর মধ্যে ফাটিয়ে দিলেই হতো।
না না গুঁড়িয়ে না, একবার ঘুরালে হয়ে যাবে। এবার আমি এই যেখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, গোটা পেঁয়াজ, ছোট ছোট গোটা পেঁয়াজ আর গোটা রসুন আছে, এটা আমি দিয়ে দেবো। দেখেছো পুরো কিন্তু একদম পাঁচ লিটারের প্রেশার কুকার আমার ভর্তি হয়েই এসেছে। এর মধ্যে এখনো জল দেবো, তাহলে কতটা হবে বুঝতে পারছো? আজকে আমরা একদম মন কতটা সুন্দর হয়েছে দেখো, একদম কালারফুল, সবুজ, সাদা, গ্রিন একদম।
দিয়ে দেবো
হ্যাঁ, এই যেখানে চলে যাচ্ছে ধনে আর গোলমরিচ গুঁড়ো,
ধনিয়া, গোলমরিচ, গোলকি গোলকি,
গোলকি।
এটা বলা হয় গোলকি।
তো চলো এর মধ্যে আমি আর এখন কিছুই দেবো না, একটু পরে জল দেবো, একটু আর একটুখানি এ হোক তারপরে।
হলুদ দিয়েছো?
হুম হলুদ দিয়ে দিয়েছি। দেখো কতটা কালারফুল হয়েছে দেখতে।
উচ্ছে ভাজা হয়ে গেছে।
দেখি কি জ্বালা তো।
একদম সুন্দর হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু একটু করে জল অ্যাড করে দেবো।
গরম জল দিতে পারছো তো?
না না
হুম, সোজা করে বসাবো, এক সাইড হয়ে গেছে, তাহলে একটু ভালো হবে। হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা, এখানে আমি বসিয়ে দিলাম। আর লাস্টে তো দেখতে পেলে জল দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা আমি এখনও টেস্ট করে দেখিনি, আগে হয়ে যাক, লাস্টে নুনটা টেস্ট করে তারপরে যদি নুন লাগে তখন দিয়ে দেবো। আর এই যে এখানে কমপ্লিট হয়ে গেছে উচ্ছে পটল ভাজা, এখানে আছে ভাত, আর এই যে চিকেন, সবজি চিকেন, not chicken stew, এটা হচ্ছে সবজি চিকেন, আমার দেওয়া নাম, তাই তো? ডাঁটা চিকেনও বলতে পারো। আর এই যে বরমশাই চান করবে তো, তুমি এবার চান করে নাও, হয়ে গেছে সব, এটা শুধু সিটি পড়বে, হয়ে যাবে, তারপরে আমরা খেয়ে নেবো। তো চলো আবার খাওয়ার সময় আস। তো এই দেখো বন্ধুরা, এটা কতটা সুন্দর দেখতে হয়েছে, একদম সব সেদ্ধ, দেখেছো? সেদ্ধ চিকেন, ডাটা চিকেন। এই যে আমরা এখানে ভাত নিয়ে নিয়েছি, ও ভাত নিয়ে নিয়েছে। তো বলবে খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ
আমি কি তোমাকে দেবো এখন?
কই দাও।
এর মধ্যে দিয়ে দেবো?
হুম দাও একটু খেয়ে বলি কেমন হয়েছে, দেখি কেমন করেছো।
এখানে শসা নিয়ে নেওয়া হয়েছে।
শসাই তো আছে, স্যালাড।
দেখো চিকেনগুলো কতটা সুন্দর সেদ্ধ হয়েছে, দেখেছো? দেখো
সবজি দাও, সবজি দাও, সবজি, বিট, গাজর।
বিনসগুলো তো ছোট ছোট, দেখো তুমি খেয়ে
এইটা হচ্ছে আজকে আমাদের
পুরো একদম <laughs> রুগীর খাবার।
রোগী, এটা সব থেকে ভালো, শরীরে লাগবে এটা। আর এই মশলা দিয়ে খেলে কি হবে, গ্যাস অম্বল অনেক কিছু হয়।
গরম
গরম গরম খেয়ে দেখি কেমন হয়েছে।
তো চিকেন দিয়ে খাও,
আগে গাজর দিই।
গাজরটা গরম লাগবে এখন।
ও
কেমন ভালো লাগছে ভাত দিয়ে?
হুম, দারুণ দারুণ, হুম, দারুণ লাগছে গো, মানে অসাধারণ। ও মানে এটা সব দিয়ে খাওয়া যাবে, রুটি, পরোটা, লুচি।
নুন ঠিক আছে? হুম, ভালোই লাগছে।
হুম,
চিকেনও খাওয়া হবে, সবই খাওয়া হবে, সবজিও খাওয়া হবে।
হ্যাঁ, সেদ্ধ মাংস,
হুম, খারাপ না, ভালো।
পুরো সেদ্ধ মাংস। আর তার সাথে এই যে এইগুলো আছে, এগুলো তোমরা জানো, ডাটা, মানে এগুলো খুবই প্রোটিন একটা ব্যাপার, প্রোটিন জিনিস সবজি,
ডাঁটা তোমরা এভাবে খাও আর বাচ্চাদের খাওয়াও।
এটাও প্রোটিন।
গাজর সব দিতে পারো। আমাদের বাঁধাকপিটা আনা হয়নি, বাঁধাকপি তারপরে হচ্ছে কুমড়ো সবই দেওয়া যায়,
হুম, বাঁধাকপিটা ভালো।
পেঁপে দেওয়া যায়, পেঁপে দেয় মাংসের মধ্যে তো পেঁপে দেয়।
হুম, পেঁপে, পেঁপে দেয় তো, সে তো পেঁপে তো মটনও দেয়।
তো চলো আজকের লাঞ্চে এটাই ছিল, তো আমরা লাঞ্চ করতে থাকি,
তোমরা বানিয়ে খেও এরকম, মানে এই ডাঁটা দিয়ে, গাজর দিয়ে, বিনস দিয়ে, চিকেন দিয়ে, চিকেন সলিড হাড্ডি সব চলবে।
তোমরাও বানিয়ে খাও, সব চলবে। আর এই কষার থেকে কিন্তু এই সেদ্ধ চিকেনটা খেতে ভালো লাগে বেশি,
মশলার মধ্যে শুধু যাবে রসুন, পেঁয়াজ, গোলমরিচ, ধনিয়া, এইসব লাইট আর কি।
আর কিচ্ছু না, ভাজা মশলা যেটা দেয়, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা।
হুম, বিউটিফুল লাগছে খেতে।
তো চলো খেতে থাকি, আর তোমরা এইভাবে বানিয়ে দেখো, খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে।
আর বন্ধুরা এইসব
আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে।
এইসব এরমভাবে খেলে আমার শরীরে কখনো প্রবলেম আসবে না।
মানে গ্যাসটা হবে না, অম্বল হবে না। অনেক সময় রিচ টিচ খেলে একটু অম্বল হয়, তো ওই জন্য এটা করলাম, তো ভালোই হয়েছে।
খুব অল্প তেলের মধ্যে।
তো চলো ভিডিওটা আজকে এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অনেক অনেক ভালোবাসা দাও, আর Sanchita daily vlogsের পাশে থেকো। তো চলো বন্ধুরা, আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে।
হুম।
ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলের খেয়াল রেখো। টাটা।